আমি বাবা মায়ের প্রথম সন্তান, তাই সব থেকে আদরের ছিলাম সবার। আর বাবা আমাকে সবসময় বলতো আমার ছোট্ট পরীটা কইরে। সেই সময় বরিশাল শহরে আমাদের পরিবারে বেশ প্রভাব ছিল। ছোটবেলায় কখনো কমতি পাইনি। এর বাসায় দাওয়াত, তার বাসায় দাওয়াত, আর যেতেই হবে, কারণ আমাদের ছাড়া দাওয়াত অসম্পূর্ণ ছিল। এমনও দিন গেছে যে দিনে 4টা দাওয়াতেও অংশ নিতে হয়েছে শুধু দেখা করে আসার জন্য। হঠাৎ বাবা আমাদের ছেড়ে চলে গেলেন ওপারে। যতদিনের হায়াত তিনি নিয়ে এসেছিলেন ততদিনই ছিলেন আমাদের সাথে। অভিযোগ অনেক জমা আছে বাবার সেই ছোট্ট পরীটার, কিন্তু অভিযোগ করব কার কাছে? আর বাবা শুধু আমাদের ছেড়ে চলে যায়নি, সাথে সাথে যে মানুষগুলো আমাদের এত সম্মান করতেন তাদের ভালোবাসাও চলে গেল আমাদের উপর থেকে। আর সেই দিনটাতেই প্রথম বুঝতে পেরেছিলাম আর যে ভালোবাসা আমরা পেয়েছি তা সবই বাবাকে ঘিরে, আর সাথে অনেক স্বার্থ। বাবা চলে যাবার ঠিক 2 মাসের মাথায় আমার এক রিলেটিভের বিয়ে। আমরা অনেক ঘনিষ্ঠ ছিলাম একে অপরের, কিন্তু বিয়েতে দাওয়াত পেলাম না। যে রিলেটিভরা সেই বিয়েতে অংশ নিয়েছে সবাই ফোন করতে শুরু করলো মাকে, কেন আমরা গেলাম না, কোথায় আমরা, বরিশালে আছি কিনা। সেই দিন সারা রাত বসে বসে দেখেছি মায়ের সেই সরল মনের কান্না। আপনারা লেখাটা পড়ে ভাবতে পারেন দাওয়াত পাইনি বলে কাঁদছি, কিন্তু দাওয়াতের জন্য নয়। এদিকে দালানে সবাই আনন্দ করছে, আর আমি, মা আর ছোট ভাই উৎস তখন বাসার এক কোণে খুব চিৎকার দিয়ে বলতে ইচ্ছে করছিল, বাবা তুমি দেখে যাও, যাদের জন্য এত কিছু করেছো তারা আমাদের সব ফিরিয়ে দিচ্ছে। বাবা আমাদের জন্য অনেক কিছু রেখে গেছেন, দাদা ভাইয়ের অনেক আছে, কিন্তু কিছুই গোছানো না। কে বুঝেছে এত অকালে উনি চলে যাবেন আমাদের ছেড়ে। আর দাদার সব সম্পত্তি চাচা ফুফুদের ভাগ আছে। মায়ের খুব অল্প বয়সে বিয়ে হয়েছে, পড়াশোনার সুযোগ পায়নি। আর আমিও চলে আসি তাদের কোলে। আমার মা খুব সরল মনের, দিন দুনিয়ার কিছুই বুঝেন না। সে যে নিজের ভয়েসটা রেজ করবে বা তার সেটা রেজ করার অধিকার আছে সেটাও তার ধারণার বাহিরে। কখনো তার সেই সাহসটাই ছিল না যে তার শ্বশুরকে বলবে, বাবা আমাদের সম্পত্তিটুকু আমাদেরকে বুঝিয়ে দিন। আর উৎস তো তখন অনেক ছোট, আমরা দুই ভাই বোন তখন পিচ্চি পিচ্চি। আমাদের পড়াশোনার খরচ তখন একদমই হিসাব করে টায়ে টায়ে দেওয়া হতো মায়ের হাতে। তাই কিছু খেতে ইচ্ছে করলে বলতাম না, যাতে উৎস যেটা চায় সেটাই যেন পায়। আমার দিক থেকে একটু কম হলেও সমস্যা নেই। বাবা মারা যাওয়ার পর থেকে প্রস্তাব আসা শুরু করে, এই রিলেটিভ একে আনে, ওই রিলেটিভ তাকে আনে। সেই সময়ে আমি প্রথম ভয়েস রেজ করি যে আমার বয়স কম, আমার বাবা মারা গিয়েছে তো কি হয়েছে, বাবা আর আমার স্বপ্ন তো মরে যায়নি। ওই দিন কথাটা খুব মাইন্ড করেছিল আমার কাছের লোকজন, বড়দের মুখে মুখে কথা, আমি আর মানুষ হব না। আর সেই থেকেই রটানো হয় কত কথা, সারাদিন নাকি ছেলেদের সাথে ঘুরি, আমার বন্ধু বান্ধবের সার্কেল ভালো না, পর্দা করি না, আরো কত কি। মেয়েতো নিশ্চয়ই প্রেম করে, তা না হলে এত ভালো প্রস্তাব ফিরিয়ে দেয়। আর প্রতিদিন এভাবে বাসার অভিযোগ আসা শুরু করে, কিন্তু আমার ভয়েস রেজ সবাই এভাবে রিয়েক্ট করবে বুঝতে পারিনি। আমার মা এত অভিযোগ শুনতে শুনতে বলল, তুই আমাকে ছুঁয়ে বল এইসব অভিযোগ কি সত্য?
আমি মাকে ছুঁয়ে বললাম, না মা, সব মিথ্যা, আমি তো স্কুলে আর বাসা বাদে কোথাও যাই না। এই বলে জড়িয়ে ধরে কান্না শুরু করলাম মায়ের সাথে। ওই দিনের পর থেকে মা আমার সাথে নিয়মিত কোচিংয়ে যেত এবং নিয়ে আসতো। আবার এসে বাসার সবার জন্য রান্না করতে হতো, খুব কষ্ট হয়ে যেত তার। তখন নিজের কাছে মনে হতো আমি সবার জন্য একটা বোঝা, সব ক্ষেত্রেই আমার দোষ। দিনের পর দিন এভাবেই চলতে থাকে। হঠাৎ দাদাভাই অসুস্থ হয়ে পড়ে, আর সেই থেকে আমার সাথে কোচিংয়ে যাওয়া বন্ধ করে মা, কারণ তার সেবা যত্ন তাকেই করতে হতো। তখন থেকে একা চলা শুরু করলাম। একটা ফ্রেন্ড বলল ও স্টুডেন্ট পড়ায়। আমি বললাম আমাকে একটা খুঁজে দিবি, আমিও শুরু করতে চাই। বেশ একজনকে খুঁজতে গিয়ে দুজনকেই পেয়ে গেলাম। কেজিতে পড়ে, খুব অল্প টাকা বেতন। আর কোচিংয়ে পড়া আমার ভালো লাগতো না, তাই আমি নিজে নিজে বুঝে পড়তাম। কিন্তু বাসার কথা ছিল কোচিংয়েই পড়তে হবে, তাই কোচিংয়ের সময়টা আমি স্টুডেন্ট পড়াতাম লুকিয়ে লুকিয়ে, আর সেই টাকা জমিয়ে উৎসকে ঘুরতে নিয়ে যেতাম। কিছু একটা পছন্দ করলে কিনে দিতাম। বাবার যে আদর আমি পেয়েছি ও সেই আদর পাইনি, তাই বাবার আদর হয়তো দিতে পারতাম না, তবে কখনো যাতে আফসোস না করে সেই চেষ্টাই চালিয়ে যেতাম। আবার নিজের খরচটাও একটু বাড়লো। ওয়াইফাই ছিল না, তাই এমবি কিনে ফেসবুকিং শুরু করি। এভাবেই 3 মাস চললো। হঠাৎ বাজারে দাদা ভাইয়ের সাথে স্যারের দেখা। স্যার তো বলল রোজা আসে না কেন? এরপর কি হতে পারে যারা ফেস করেছেন তারাই বুঝবেন। শুরু হয়ে গেল বাসায় বিচার সালিশ। যেহেতু সত্যি আমি কোচিংয়ে যাইনি, তাই আমার জোর গলায় কথা বলার মুখ ছিল না। আর কোচিংয়ের টাকা বন্ধ করে দিল আর বলল তুই তো একা একাই সব পড়তে পারিস, কোচিংয়ে আর পড়তে হবে না। আর টিউশন দুইটাও বাদ দিতে হলো। এখন স্কুল আর বাসা। স্কুলে আমি অনেক পপুলার ছিলাম নাচের জন্য। ক্লাস 3-তে থাকতে নাচের জন্য আমি জাতীয় পুরস্কার পেয়েছিলাম। আর তখন থেকেই একা একা সাজতাম, আর যারা আমার সাথে নাচ করতো ওদেরকেও সাজিয়ে। তাই সবাই আমার সাথে চলতে চাইতো, বিশেষভাবে মেয়েরা, কারণ আমি খুব ভালো সাজাতে পারি। আমার এক দূরের কাজিনের বিয়ে, প্ল্যান ছিল ঢাকা থেকে আর্টিসান। তখন বরিশালে ফ্রিল্যান্সার আর্টিস্টের নামটার সাথে কেউ পরিচিত ছিল না, কিন্তু শেষ মুহূর্তে মেয়েটা ঢাকার আর্টিস্ট আনতে পারেনি। আমাকে কল দিয়ে খুব মন খারাপ করে বলল, পরিবারে বিয়েতে অনেক টাকা খরচ করেছে, এত বড় আয়োজন, কিন্তু মেকআপের জন্য একটা টাকাও তারা দিবে না। আর বরিশালের কোনো পার্লারের সাজ আমার পছন্দ না, তোর সাজটা আমার খুব ভালো লাগে। আমি একটু চুপ থেকে বললাম, আপু তোমার এত বড় বিয়ের আয়োজনে আমার কাছে সাজবা, শিওর তুমি? বলল হ্যাঁ, তুই তোর মতো করেই আমাকে সাজিয়ে দিস, তাহলেই হবে। সেই থেকে মেকআপের প্রফেশনাল জার্নিটা শুরু। এরপর আপুকে সাজালেও খুব ভয় হচ্ছিল, আমি কি বিয়েতে যাব, কারণ কেমন না কেমন হয় সাজ। মা জোর করে নিয়ে গেল। সবার এত প্রশংসা আর ফিডব্যাক পেয়ে আমি নিজেই হতভম্ব। এরপর থেকে আপুর অনেক ফ্রেন্ড আমার কাছে সাজ শুরু করল। মাত্র 2000 টাকা করে নিতাম। তবে সেই বাসার সমস্যা আবার পড়লাম। দাদাভাইকে বলা আমি পার্লারে কাজ করি, পার্লারের মেয়ে। আমি বললাম হ্যাঁ তো পার্লারে যারা কাজ করে ওরা কি মানুষ না? তাদের কি পরিবার নাই? দেখো আমাদের মতো এক একটা পরিবার চালায় তার। সেদিন সবাই অনেক উচ্চ কণ্ঠে আমাকে বলল এই মেয়ে আমাদের মান সম্মান ডোবাবে। সেদিন অনেক জেদ হলো, শুরু করলাম ফ্রিল্যান্সার মেকআপ আর্টিস্টের কাজ। বরিশাল শহরে কেউ টার্মাটার সাথে পরিচিত ছিল না, কিন্তু এখন শত মেয়ে ফ্রিল্যান্সার মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করছে, এটা দেখে খুব গর্ব হয়। যেহেতু বিয়েগুলো দুপুরে হতো ম্যাক্সিমাম, তাই অনেক সময় ব্রাইডের কাজ করতে গিয়ে স্কুল বন্ধ দিতাম, কিন্তু স্কুল ব্যাগে মেকআপ প্রোডাক্ট নিয়ে চলে যেতাম সোজা ক্লায়েন্টের বাসা।
ছুটির সময় চলে আসতাম বাসায়। আর সেই খবর বাসায় চলে আসে। ওই দিন রাতে বোঝা যায় আমাকে যদি কিছু বলতে আসে আমি কাউকে ছাড় দিব। তাই এবার আর আমাকে না বলে আমার মাকে অনেক মন্দ বলে। মায়ের সেই সরল কান্না যতবার দেখেছি নিজেকে জেদ করে শক্তিশালী করেছি, নিজেকে তৈরি করেছি মানুষ হিসাবে, এবারও নারী হিসাবে নয়। ব্রাইডের পরিমাণ বাড়তে থাকে, বরিশাল থেকে পুরো দেশের নাম ছড়িয়ে পড়ল। বাসায় ফাইন্যান্সিয়াল কন্ট্রিবিউশন করা শুরু করলাম। বাহ, এবার আমার পরিবারের সবাই আমাকে নিয়ে গর্ব করছে, পরিচয় দিচ্ছে, আমি সবার মধ্যমণি। কিন্তু ওই দিনটা তো বাবার কথা খুব মনে পড়ছিল যে বাবা, তোমার মৃত্যুর পর যতটা না কষ্ট পেয়েছি, তোমাকে হারিয়ে তার থেকে বেশি কষ্ট পেয়েছি। এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য লড়াই করে। Bridal makeup transformation video upload শুরু করলাম। নিজের ব্লগ সবকিছু মিলিয়ে ভাইরাল হওয়া শুরু হলো। ঢাকা থেকে ক্লায়েন্টের নক আসা শুরু করলো, কিন্তু ঢাকাতে তো অন্য কারো বাসায় উঠবো না। অন্যদিকে পরের দিন 4-5টা ক্লায়েন্ট, তাই সারাদিন কাজ করে রাত 9টায় লঞ্চে করে ঢাকায় এসে সারাদিন কাজ করে আবার বরিশাল ব্যাক করি। এই যাতায়াত করতে গিয়ে রাস্তাঘাটে কত মানুষের কথা শুনি, তবে আমাকে কেউ নারী বলে হ্যারাসমেন্ট করার সাহস পায়নি, কারণ আমার চোখ তাদেরকে বলে দিত যে আমি জীবনে কাউকে ছাড় দেই না, দেব না, বাসায় হোক বা বাহিরে। ঢাকায় ক্লায়েন্টের পরিমাণ বাড়লো, বাজেট বাড়লো। বিবিএ স্টুডেন্ট ছিলাম, কাজের পাশাপাশি পড়াশোনা চালিয়ে যাওয়া সব মিলিয়ে বেশ একটা কঠিন সময় যাচ্ছিল। যাই হোক, খুব সাহস করে বসুন্ধরাতে একটা ছোট বাসা নিয়ে স্টুডিও সেট আপ দিই। বাড়িওয়ালা খুব ভালো ছিলেন, তার পরিবার নিয়মিত আমার ব্লগ দেখতেন, কিন্তু এত ক্লায়েন্ট আসতো যে পাশের বাসা থেকে কমপ্লেন আসা শুরু করলো। পরে বাসাটা ছেড়ে দিয়ে একটু বড় পরিসরে বাসা নিয়ে আবার নতুন সেট আপ দিই। এবার দারোয়ান মামাকে বেশ ভালো বকশিস দিই, তাই আর ঝামেলা হয় না। এভাবে আস্তে আস্তে রোজাস ব্রাইডালকে ক্লায়েন্টের দোরগোড়ায় নিয়ে যাই। ঢাকা বরিশাল সবসময় ক্লায়েন্ট। পরে ফ্লাইটে যাতায়াত শুরু করি। এমনও হয়েছে সকালে বরিশালে ক্লায়েন্ট করে দুপুরে ঢাকাতে ক্লায়েন্ট করেছি। আর তা সম্ভব হয়েছে মনের মধ্যে একটা জেদ ছিল, কারণ এই সেক্টরে মেয়েরা অনেক অবহেলিত। আমাকে যে কথা শুনতে হয়েছে আমি আর একটি মেয়েকেও সেই কথা শুনতে দিতে চাই না। তাই শুরু করলাম মেকআপ ক্লাস। এক বছরে 500+ মেয়েকে মেকআপ শিখালাম, শত শত মেয়ে নিজের পায়ে দাঁড়ালো। হঠাৎ একদিন মায়ের কল, ইউএসএ এম্বাসিতে দাঁড়াতে হবে ইমিগ্রেশনে ভিসার জন্য। বড় মামা অনেক আগে থেকে আবেদন করেছিল, দেখতে দেখতে ভিসাটা হয়ে গেল। উৎস আর মায়ের জন্য দেশ ছাড়তে হবে। নিজের সাজানো গোছানো সংসার তা ছেড়ে যেতে যেমন লাগে, দেশ ছেড়ে আমার যেতে ঠিক তেমনই লাগছে। একটু একটু করে এ দেশে নিজের অবস্থান তৈরি করেছি, আর সেই সব ছেড়ে যাব। মজার কথা হলো, যেদিন আমার ফ্লাইট ওই দিনও আমি ব্রাইডের কাজ করেছি। দেশে আমার সার্কেলটা খুব ভালো। দেশ ছাড়ার সময় আমি নিজের লাগেজ পর্যন্ত গুছাইনি, যা কিছু করা সব ওরাই করেছে। ওদের ছেড়ে থাকাটাও আমার জন্য চ্যালেঞ্জ ছিল। নিজের কেরিয়ার, নিজের সার্কেল আর নিজের স্বপ্ন সব ফেলে অনিশ্চিত এক ভবিষ্যতে নিয়ে চলে আসলাম ইউএসএতে। এখানে আমি আসার আগেই বার্গারের দোকানে কাজ থেকে শুরু করে সব কাজ আমার জন্য দেখা হয়েছিল, আমাকে না জানিয়েই।
আমি তো করবই না। ওই যে আমি খুব জেদ শুরু করলাম নিউ ইয়র্কে প্রচার করা। মাত্র 15 দিনের মাথায় ক্লায়েন্ট পেলাম যাওয়ার। আস্তে আস্তে ইন্ডিয়ান, পাকিস্তান প্রবাসীরাও আমার কাছে সাজ শুরু করলো, ক্লাস শুরু করলাম। নিজেকে আবার এই দেশেও একজন প্রতিষ্ঠিত নারী উদ্যোক্তা হিসাবে দাঁড় করালাম। কসমেটোলজির মাধ্যমে স্কিন কেয়ার এবং মেকআপ রিলেটেড স্টাডি করলাম কলেজে, আর সেখান থেকে আজকের স্টুডিও। কসমেটোলজির উপর নতুন করে আবার পড়াশোনা, লাইসেন্স নেওয়া, সব চ্যালেঞ্জ নতুন করে আবার ফেস করি। সেলুনের সব থেকে এক্সপেন্সিভ এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি সিস্টেম ম্যানেজমেন্ট। কথাগুলো খুব আবেগ নিয়ে লেখা। শুরুতেই বলেছিলাম আমার মা একজন সরল মানুষ। বাবা মারা যাওয়ার পরে জীবনে উচ্চস্বরে কথা বলতে পারে নাই, কখনো হাসতে দেখিনি। আজ সেই মা উচ্চ গলায় সবাইকে ফোন করে বলে, বড় মেয়ে রোজাই তো আমাকে দেখছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন। সে হয়তো স্বপ্ন দেখতে পারেনি, কিন্তু তার মেয়ে হিসাবে একটু হলেও নতুনভাবে বাঁচতে শিখাতে সাহায্য করেছি। আজ খুব চিৎকার করে বলতে ইচ্ছে করছে, বাবা তোমার সেই ছোট্ট পরীটা আজ অনেক বড় হয়েছে। আমার সব স্বপ্ন কেন্দ্রবিন্দু তুমি বাবা। আমি শুধু একটাই কথা বলবো আপনাদেরকে, ভেঙে দেবার জন্য হাজারো মানুষ থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে একাই চলতে হবে। নিজেকে এমনভাবে গড়তে শিখুন যে যতবার বাধা আসবে ততবারই হাসি মুখে মোকাবেলা করুন, যাতে বাধাগুলো দেখলেও আপনাকে ভয় পায়।